জোরে চিৎকার এবং হাততালি একসাথে না পড়লে আসবে না। রেডি?
হ্যালো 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 হ্যালো, ভোকালটা একটু
পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন।
ধীরে উপরে উঠবো, ঠিক আছে?
একটু মাটির গান হয়ে যাক, একটু নাচের গান হয়ে যাক, তালে তালে একটু হবে তো? সবার কাছ থেকে জানতে চাইছি, একদম বিটে বিটে করতে হবে, তালে তালে, ঠিক আছে? আমার মিউজিশিয়ান দাদারা তো হবেই, তার সঙ্গে এই তালটা is very important. ওকে, চলো। One two one two three start. আমার সাথে সাথে গাইতে হবে, নইলে হবে না। মানে আমি গাইবো তারপর গাইতে হবে, আমি গাইবো তারপর গাইতে হবে। ওকে ফাইন, চলো ready, one two one two three start. পলাশের মোহন পলাবো পলাবো মোহন, পিতার পলাশের মোহন পলাবো পলাবো মোহন, গলার জোরটা কম। ইন্দোরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, বতরে পীড়িতের ফুল ফুটে। পিতার পলাশের মোহন পলাবো পলাবো মোহন, পিতার পলাশের মোহন পলাবো পলাবো মোহন, ইন্দুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে। এ আলতা সিন্দুর নানা বিহাসনে করবো তারা, এ আলতা সিন্দুর নানা বিহাইনে করবো তারা, বউটা খাটে কিনা খাটে, আরে বউটা খাটে কিনা খাটে, এ খাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে।
Thank you. আচ্ছা, একটা ছোট্ট ইনফরমেশন দেওয়ার আছে। আমাকে অনেকদিন ধরেই সবাই বলতো, আমি যেখানেই যেতাম, যে দিদি সবার ইউটিউব চ্যানেল আছে, সবাই ব্লগ করে, তুমি কেন করো না? তো এটা তো সবার প্রচুর বক্তব্য, প্রচুর কমপ্লেন। তো সবার কথা শুনে আমি ডিসাইড করলাম যে ঠিক আছে চলো, নিউ ইয়ারে এটা নিউ রেজলিউশন, আমি আমার যারা ফ্যান, আমার যারা ভালোবাসার মানুষ, তাদের প্রত্যেকের জন্য আমি নিউ ইয়ার থেকে ব্লগ করা শুরু করব। তো ফাইনালি আমি ডিসাইড করে ফেলেছি। তো আমার ইউটিউব চ্যানেল অলরেডি ওপেন হয়ে গেছে, Sritama Bhattacharya বলে সার্চ করলেই পেয়ে যাবে। তো সবাই কিন্তু Subscribe করতে ভুলবে না, হবে তো? একদম। আমি কিন্তু দেখতে চাই অল comment দেখতে চাই আমার ফেসবুক চ্যানেল আর আমার ফেসবুক পেজ অ্যান্ড আমার ইউটিউব চ্যানেল। ডান? ওকে, চলো, thank you so much. তাই যত আমার ভাইয়েরা রয়েছে, এই গানটা শুধু আমার ছোট ছোট ভাই এবং ছোট ছোট বোনদের জন্য। ওকে, চলো।
সব হবে, কিন্তু কিন্তু কত এক্সাইটেড সবাই হয়ে গেছে পুতুলদির জন্য। এত ভালোবাসে তোমরা পুতুলদিকে। Oh my God, I am so lucky. তো একটু পুতুল দিকে নিয়ে আসি, তো আমি বাইরে যাই, পুতুল দিকে আনতে হবে তো আমি আসছি, ওয়েট।
তো পিছনে বসেছিলাম। আমার আমি একটুখানি চা বিস্কুট আর গজা খাচ্ছিলাম। হুম, আমাকে অনেক দূর থেকে এসেছি তো, আমাকে খিদে পেয়ে গেছিল। হুম, তো আমাকে এই ফাংশনে দাদাগুলো চা বিস্কুট আর গজা খেতে দিয়েছে। আমি তো গজা খেতে খুব ভালোবাসি। না, আমার না আমার আমাকে জিজ্ঞাসা করেছে যে পুতুলদি তুমি কি খাবে বলো। আমি বলেছি আমি গজা খাবো। হুম, আবার আমার বলছে তোমার স্যার আসেনি, শিমুল আসেনি। আমি বললাম যে স্যার আজকে খুব ব্যস্ত তো, তাই স্যার আসতে পারেনি। আর শিমুলকে তো জেলে নিয়ে চলে গেছে। হ্যাঁ হুম। আর শিমুল বলেছে আমাকে, পুতুলি তুমি সাবধানে যাবে, ভালো মতো থাকবে, তাতে করে ফিরে আসবে। হ্যাঁ, Thank you, thank you so much. আমি তো খুবই, আমার খুবই আনন্দ হচ্ছে তোমাদের সবাইকে দেখে এখানে। আমি কি ভালো লাগছে আমার, কি বলবো আমি তোমাদেরকে, আমার কি ভালো লাগছে, আমি তো বোঝাতেই পারছি না সবাইকে। হ্যাঁ, আবার আমাকে শিমু বলেছে আমাকে বিয়ে বিয়ে দেবে। আমার তো খুবই বিয়ে করার শখ। জানি না, কিন্তু আমার স্যারকে খুব ভালো লাগে।
Thank you so much সকলকে, আর এত ভালোবাসা দেওয়ার জন্য I am really very grateful. Thank you so much, thank you. আচ্ছা, আমার আমার স্যারকে ভালো লাগে, অডিয়েন্স লাইটটা এদিকে প্লিজ। শিমুলকে ভালো লাগে? প্রতীক্ষাকে ভালো লাগে না? কি করা যাবে বলো? পরাগ পলাশকে ভালো লাগে? আচ্ছা, পরাগ পলাশকে ভালো লাগে
না, একটুও না, তোমাকে শুধু জ্বালায়।
আমাকে জ্বালায়? ওরা এমনিতে খুব ভালো, মানে ওদের তো ওটা অভিনয় করতে হয়, বলো কি করা যাবে। বাট তাছাড়া কিন্তু ওরা খুব ভালো ছেলে, মানে ওরা স্ক্রিনে যেরকম, মানে অফ স্ক্রিন একদম উল্টো মানুষ। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের সবার কথা গিয়ে বলে দেবো যে তোমরা এই বলেছো, আর দেখবো তারপরে কি হয়। Thank you so much সকলকে। এবার একটা নাচের গান হয়ে যাক। चोरी चोरी मिलते हैं, क्या क्या चोरी हो परदेसिया, परदेसिया ये सच है पिया, सब कहते हैं मैंने तुझको दिया। परदेसिया হঠাৎ করে থেমে গেল কেন?
किसको पता क्या किसने किया, सब कहते हैं मैंने मेरा दिल ले लिया। मैं कहती हूँ तूने मेरा दिल ले लिया। सब कहते हैं मैंने तुझको दिल दे दिया। मैं कहती हूँ तूने मेरा दिल ले लिया।